আমার অনেক লোকের দরকার নাই। জাহান্নামের আগুন থেকে যদি আমি দুইটা লোককে বাঁচাতে পারি, আলহামদুলিল্লাহ। কথা বলেন, কথা বলেন। প্রয়োজনে দুইটা লোক নিয়ে এখানে ওয়াজ করবো, ঠিক কিনা? তবুও হক কথা বলবো, ঠিক কিনা? বাতিলের সাথে কোনো আপোষ। এলে বানে কইছি আমি, বলে বানে বানে কইছি, কথা বলেন, বানে বানে কইছি এগুলা? আমি তো কোরআন থেকে কথা বলতেছি।
কোরআন তেলাওয়াত করবি খালি, কোরআনের আয়াত।
কোরআনে তো হচ্ছে।
আমি খুব ডিস্টার্ব হচ্ছে আমার।
ভালো হচ্ছে।
আচ্ছা, আমি কি এখানে কি গীতা পড়তেছি? আয়াত টু আয়াত না? এই কোরআনের দ্বারা সকলের ভাগ্যে হেদায়েত জোটে। যারা এখান থেকে হেদায়েত নিতে চায় তারা হেদায়েত পায়, যারা হেদায়েত নিতে চায় না তারা হেদায়েত পায় না। প্রাণপ্রিয় উপস্থিতি, তাহলে কি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে কারা? বলেন, মুখস্থ করতে হবে। এই সাত শ্রেণীর মধ্যে আমরা অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। হতে চাই না? সাত শ্রেণীর লোক কারা হবে এদের বিষয়ে না জেনে আমরা কেউ উঠবো না। আল্লাহকে হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, আল্লাহুম্মা আমিন। রাজনীতি করতেছি আমি এখানে?
একটু মেয়ে লোকের একটু ওয়াজ করেন।
কথা বলেন, আমি কি রাজনীতি করতেছি?
কল আসতেছে বেশি।
আমি কি এখন এই যে শুনেন, এখন কি তার স্বৈরাচার আছে এখনো? কাকে ভয় করব?
ভয়ে না।
ভয় করার বিষয় আছে?
বেশি পক্ষ টানলে আমাদের মানে
এখানে পক্ষ কি কথা হচ্ছে? আমি কোন দলের কথা বলছি? কথা হবে কোরআন থেকে, আল্লাহর পক্ষে, ঠিক কিনা? ইমামুন আদিলুন, এটা কি হাদিসে নাই? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, ন্যায়পরায়ণ নেতা। কথা বলেন, আরশের নিচে ছায়া পাবে কারা? সাত শ্রেণীর মানুষ। এক নম্বরে কি? ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ বিচারক, যারা মানুষের উপরে জুলুম করে না, মানুষের উপরে অবিচার করে না, যারা দুর্নীতি করে না, যারা খারাপ কাজ করে না, তারা হচ্ছে ন্যায়পরায়ণ নেতা, ঠিক কিনা? তা ন্যায়পরায়ণ নেতা আমাদের দরকার আছে না নাই? কথা বলেন। এখন ন্যায়পরায়ণ নেতা কি আকাশ থেকে নাজিল হবে না বানাইতে হবে? ন্যায়পরায়ণ নেতা আমাদেরকেই বানাতে হবে, ঠিক কিনা? আকাশ থেকে ন্যায়পরায়ণ নেতা নাজিল হবে? সম্মানিত বন্ধুগণ, আল্লাহর আরশের নিচে কয় শ্রেণীর মানুষ ছায়া পাবে? সাত শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ নেতা, ইমামুন আদিলুন। ইমামুন আদিলুন, যারা মানুষের উপরে জুলুম করে না, অবিচার করে না, তাদেরকে বলা হয় ইমামুন আদিলুন। সম্মানিত বন্ধুগণ, কেননা কেয়ামতের দিন, মুসিবতের দিন, যদি আমরা এই দুনিয়াতে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতার পেছনে না ছুটি, ন্যায়পরায়ণ নেতাকে যদি আমরা সিলেক্ট না করি, নির্বাচন না করি, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ বাদশা যদি আমরা প্রতিষ্ঠার কাজ না করি, কেয়ামতের দিন ধরা খাইতে হবে। কারণ কেয়ামতের দিন মানুষ দুটা কারণে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। কয়টা কারণে? দুইটা কারণে সবচেয়ে বেশি মানুষ জাহান্নাম যাবে, জানার দরকার আছে না নাই? এক নম্বরে হচ্ছে বন্ধু, আর দুই নাম্বার হচ্ছে নেতা। এক নম্বরে বন্ধুত্ব আর নেতৃত্ব, এক নম্বরে, দুই নম্বরে নেতৃত্ব। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে নেতা সহ ডাক দিবেন। কথা বোঝেন নাই? সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? রেকর্ড করেন সবাই, যাদের স্মার্টফোন আছে তারা খুলে দেখুন, বনি ইসরাইলের, সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে নেতা সহ ডাক দেব। সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআ। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন বিচারের মাঠে আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে, নেতা এবং কর্মীদেরকে আল্লাহ তাআলা একাত্রিত করবেন, পাশাপাশি মুখামুখি করবেন। ফাকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআ। অতঃপর কর্মীরা নেতাদেরকে বলবে, কর্মীরা কাকে বলবে? নেতাদেরকে বলবে, ও আমার কর্মীরা, নিশ্চয়ই দুনিয়াতে আমরা তোমাদের অনুসরণ করেছিলাম। কর্মীরা নেতাদেরকে বলবে, দুনিয়াতে নিশ্চয়ই আমরা তোমাদেরকে অনুসরণ করেছিলাম। তারপরে বলবে, কোন কর্মীরা বলবে, ফাহাল আনতুম মুগনুনা আন্না আযাবিল্লাহি মিন শাই। কর্মীরা বলবে, ও আমাদের নেতারা, আমরা তোমাদেরকে দুনিয়াতে মেনেছিলাম, আজকে আমাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামের আদেশ হয়ে গেছে, তোমরা কি আমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারো? তখন নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। নেতারা বলবে, আহারে, আজকে যদি আমাদের জান্নাতের কোনো ফয়সালা থাকতো, মুক্তির কোনো পথ জানা থাকতো, আজকে যদি আমাদের নাজাতের কোনো পথ জানা থাকতো, তাহলে কি তোমাদেরকে ছেড়ে আমরা যাই? ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। যদি আমাদের কোনো মুক্তির পথ জানা থাকতো, তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে ওই পথ দেখাইতাম। সুতরাং আল্লাহ তাআলা বলেন, নেতারা বলবেন এভাবে, সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। নেতারা বলবেন, রব্বুল আলামিন, নেতারা সেদিন বলবে, ও আমার কর্মীরা, তোমরা ধৈর্য ধারণ করো, আমাদের উপরে যা ফয়সালা হয়ে গেছে, আজকে আমাদের ধৈর্য ধারণ ছাড়া কোনো উপায় নাই। তোমাদেরও যে অবস্থা, আমাদেরও একই অবস্থা। নেতারা বলবেন, তোমাদেরও যে অবস্থা, আমাদেরও একই অবস্থা। তোমাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, আমাদেরও তো জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আজকে ধৈর্য ধরে আল্লাহর ফয়সালা মানা ছাড়া আমাদের কোনো পালানোর পথ আছে? পালানোর পথ কোনো ফাঁক ফুকর আছে? কোনো ফাঁক ফুকর নাই। এবার নেতাও ধরা খাবে, কর্মীও ধরা খাবে। এবার কর্মীরা নেতাদের দিকে ডাক দিয়ে আল্লাহকে বলবেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। এবার নেতারা, এবার কর্মীরা আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, ধরা দুই গ্রুপে খেয়ে গেছে। এবার কর্মীরা মুখ খুলে আল্লাহকে বিচার দিবে, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। ও আল্লাহ তাআলা, ও আমাদের রব, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় নেতারা, এরা আমাদের নেতা ছিল, এদের অনুসরণ করতাম, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এদের আদেশে আমরা চাঁদাবাজি করতাম, ভাগ নিত, কথা বলেন, এদের আদেশে টেন্ডারবাজি করতাম, এদের আদেশে আমরা ভোট কেন্দ্র দখল করতাম। যত আকাম কুকাম আমরা করেছি এদের কারণে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। ও আমাদের রব, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদের জাহান্নামে যাওয়ার জন্য এরা দায়ী। সুতরাং আমাদের আযাব এবং তাদের আযাব, দুই আযাব ডাবল করে তাদেরকে দাও।
কোরআন তেলাওয়াত করবি।
কোরআনের আয়াত।
কোরআনে তো হচ্ছে।
আমি খুব ডিস্টার্ব হচ্ছে আমার।
ভালো হচ্ছে, ভালো।
আচ্ছা, আমি কি এখানে কি গীতা পড়তেছি? আয়াত টু আয়াত না? স্টপ, বসেন, ঠিক আছে।
ঠিক আছে।
কোরআনের আয়াতই তো বলতেছি।
শেষের দিকে একটু মহিলাদের ওয়াজ।
জি, মহিলা মামুনদের জন্য তো এগুলা ওয়াজ। না, মহিলারাও তো ভোট দেয়, দেয় না? মহিলাদের নেতা মানে না? মহিলারা রাজনীতি বেশি এগিয়ে, ঠিক কিনা? তা তাদের জন্য তো এই ওয়াজ, একই ওয়াজ। মহিলাদের জন্য আলাদা ইসলাম, আলাদা কোরআন। হ্যাঁ, মহিলা মামুনদের জন্য এখানে কথা হবে ইনশা। মহিলা মামুনদের সংখ্যা বেশি, মহিলা মামুনদের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা, ঠিক কিনা? নেতাও ধরা খাবে। এলে বানে কইছি আমি, বলে বানে বানে কইছি, কথা বলেন, বানে বানে কইছি এগুলা? আমি তো কোরআন থেকে কথা বলতেছি। নেতাও ধরা খাবে, কর্মীও ধরা খাবে। আপনি মনে রাখুন, কেয়ামতের দিন আমার অনেক লোকের দরকার নাই, জাহান্নামের আগুন থেকে যদি আমি দুইটা লোককে বাঁচাতে পারি, আলহামদুলিল্লাহ। কথা বলেন, কথা বলেন। প্রয়োজনে দুইটা লোক নিয়ে এখানে ওয়াজ করবো, ঠিক কিনা? তবু হক কথা বলবো, ঠিক কিনা? বাতিলের সাথে কোনো আপোষ।